দেখো, এই নতুন আরেকটা ভিডিওতে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ MATH সমাধান করব। তো যেহেতু এই ভিডিওতে আমরা দেখতে পারতেছি যে আমাদের কি এক্স ডিগ্রি নিয়ম যদি থাকে তাহলে এই নিয়মের MATH গুলো আমরা কিভাবে সমাধান করব সেটা এখানে আমাদের দেওয়া হলো। তো চলো ফার্স্ট অফ অল দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, আহ এক ডিগ্রি সমান আমরা কি জানি পাই বাই একশো আশি ডিগ্রি, অথবা আমরা কি এক এক্স ডিগ্রি সমান কত pi by x divided by কত একশো আশি। তো এখন চলো আমরা এই MATH টা আমরা সমাধান করি। তো এখানে ডিগ্রি হবে না, আচ্ছা যাই হোক এখানে আমাদের কি হবে না, ডিগ্রি হবে না। তাহলে আমরা এইটুকু সমাধান আমরা কিভাবে করতে পারি, limit x tends to zero, আমরা এক্স ডিগ্রি সমান আমরা কি লিখতে পারি জানি বললাম, আমরা লিখতে পারি pi by এক পাই এক্স ডিভাইডেড বাই কত একশো আশি, আর নিচে কি ছিল এক্স। এখন দেখো আমরা একটা সূত্র পড়ছিলাম limit x tends to zero sine x divided by x equal কত লিখতে পারি, ওয়ান লিখতে পারি। তাহলে যেহেতু আমরা ওয়ান লিখতে পারি তাহলে আমরা এটাকে কিভাবে সমাধান করব, তাহলে আমরা এটাকে লিখতে পারবো limit x tends to zero sine pi x divided by হচ্ছে কত একশো আশি ডিভাইডেড বাই কত, দেখো সেম মান বানাইতে গেলে এটার সাথে আমাদের কি গুণ করতে হবে, পাই বাই একশো আশি গুণ করে দিতে হবে। এখন যদি তুমি এই মানটাকে এখানে আবার গুণ করে দাও যে মানটা পেয়েছিলা পাই বাই একশো আশি, তাহলে আমাদের কি সেম হয়ে যাচ্ছে। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, দেখো আমরা একই কোণের মান এখানে যে কোণটা আছে এখানে কোণ, আর লিমিটের জায়গায় কি আছে জিরো আছে, তাহলে আমরা এটা লিখতে পারি ওয়ান ইন্টু পাই বাই কত একশো আশি ডিগ্রি। সো এইটা হচ্ছে আমাদের কত আনসার হচ্ছে কত পাই বাই একশো আশি। এটা হচ্ছে তোমাদের অক্ষরপত্র বইয়ের MATH, এটা যে কোনো বইয়ে আছে। তো অবশ্যই তোমরা কি করবা, খুব মনোযোগ সহকারে সমাধান করবে। তো আবার কি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।